বেনিমাধব বেনিমাধব তোমার বাড়ি যাব তুমি কি আর আমার কথা ভাবো যাবি মাধবাধবন বাজিয়েছিলে আমি তখন মালতি স্কুলে ডেক্সকে বসে অঙ্ক করে ছোট্ট ক্লাস ঘর বাইরে দিদিমনির পাশে দিদিমনির বর আমি তখন নবম শ্রেণী আমি তখন শাড়ি আলাপ হলো সুলেখাদের বাড়ি মাধব মাধব ভালো শহর থেকে বেড়াতে এলে আমার রং কালো তোমায় দেখে এক দৌড়ে পালিয়ে গেছি ঘরে মাধব আমার বাবা দোকানে কাজ করে কুঞ্জে ওলি গুঞ্জে তবু ফুটেছে মঞ্জুরি সন্ধ্যাবেলা পড়তে বসে অঙ্কে ভুল করি আমি তখন নবম শ্রেণী আমি তখন ষোলো ব্রিজের ধারে বেনী মাধব লুকিয়ে দেখা হলো বেনী মাধব বেনী মাধব এতদিনের পরে সত্যি বলো সেসব কথা এখনো মনে পড়ে সেসব কথা বলেছ তুমি তোমার প্রেমিকাকে আমি কেবল একটি দিন তোমার পাশে তাকে দেখেছিলাম আলোর নিচে আলো করি ভালো জড়িয়ে দিল চোখ আমার পড়িয়ে দিল চোখ বাড়িতে এসে বলেছিলাম ওদের ভালো হোক রাতে এখন ঘুমাতে যাই একতলার ঘরে মেঝের উপর বিছানা পাতা জ্যোৎস্না এসে পড়ে আমার পরে বোন যে ছিল চোরা বাঁকে মিলিয়ে গেছে জানি না আজ কার সঙ্গে থাকি আজ জুটেছি কাল কি হবে কালের ঘরে শনি আমি এখন এই পাড়ার শিলাই দিদি তবু আগুন বেনি মাধব আগুন জলে কই কেমন হবে আমিও যদি নষ্টমে হই কেমন হবে আমিও যদি নষ্টমে হই